আর মামা ভালো করে দেখেন, গেছে তো টাকা, লাস্টে 90। এই যে মেসেজ দেখেন।
আরে নাম্বার তো ভুল দেখাইতাছে, নাম্বার ভুল কেমনে সম্ভব? দেখি বিকাশের কিউআর কোডটা। হ্যাঁ, কিউআর কোড দিয়ে অন্যটা, নগদের কিউআর কোড অন্যটা। হাই হাই, আমার তো দেখি সারে সর্বনাশ, এখন কি করব?
তাইলে মামা বাটপারি শুরু করছেন তাই না? কিউআর কোড অন্যটা লাগাইছেন যাতে ভুল নাম্বারে টাকা যায় আর আপনি মেরে দিতে পারেন।
না না ভাই,
আমি অত কিছু বুঝি না, আপনি আমার টাকা আমারে দেন। টাকা পাঠাইছি, প্রমাণও আছে। কিউআর কোড কি হয়েছে দেখার বিষয় না। 5 মিনিটের মধ্যে টাকা দিবেন, নাহলে পোলাপান ডাক টাক দিয়ে আপনার উচিত শিক্ষা দিয়ে দেবো। এর আগেও আপনি লেনদেন অনেক ঝামেলা করছেন, অনেক কাহিনী করছেন, কিন্তু কিছু কই নাই। এবার আর আপনার ছাড় নাই, পোলাপান নিয়ে আইতেছি আমি। ওই শালারে ধরে বাই কর।
ভাই মারেন না ভাই, ভাই ভাই মারেন না ভাই, ভাই ভাই।
ভাই ভাই আপনারা থামেন, পরে এইভাবে যদি মারি সারাদিন মারলেও কিন্তু টাকা ফেরত আইব না।
এই হালার লাগে আবার ব্রেকআপ হয়ে গেছে, ওরে মারবো না মানে ওরা তো আরো মারবো।
ভাই ভাই শান্ত হন।
সকালের টাকা রাত্রে পাঠায়, যখনই রিচার্জ করতে যাই তখনই কয় নেট নাই নেট নাই।
আচ্ছা তুই ও, তোর জন্য তো আমারও অনেক ঝামেলা পোয়াইতে হইছে, তার কি করার।
ভাই মাফ করে দেন, আমি আর এমন কাম করবো না। ওই নাম্বারে কল দেন, কল দিয়ে দেখেন টাকা ফেরত আনা যায় নাকি।
হ্যালো ভাই, আপনার নাম্বারে কি 1 লাখ টাকা গেছে বিকাশ আর নগদে?
হ্যাঁ হ্যালো। হ ভাই। হ্যাঁ হ্যাঁ আসছে।
ও গেছে ভাই। আচ্ছা ভাই আপনি দেখা করেন তো।
কই দেখা করমু?
ভাই রূপায়ণ মাঠের এখানে আসেন, তাই হইব ভাই।
2 মিনিটের ভিতরে আইতাছি।
আচ্ছা ভাই আসেন তাহলে। যদি না আহে রে সব জরিমানা কিন্তু তোরই দেওয়া লাগবো।
আরে সাইডে নে।
ভাই শালারে ওদিক নিয়ে চল, ভয় এনে। হ্যালো ভাই, রূপায়ণ মাঠে আইছেন?
হ ভাই, আপনারা কোন পাশে আছেন?
আমরা তাল গেছেন নিচে ওরা নিয়ে বসে রয়েছি।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। ভাই আমি এই 1 লাখ টাকা নিছি।
ভাই আপনি তাহলে এই নাটের গুরু।
আরে ভাই শোনেন, আপনি তো শুধু 1 লাখ টাকাই গেছে, তাও আবার ফেরত পাবেন। আর ওর জন্যে আমার বাবা মারা গেছে, ও চিকিৎসা করার টাকা মাইরা দিছে, আপনার ওই 1 লাখ টাকা তাও ফিরাইবো। আমার কি আর ওই বাবা ফিরাইবো? তাই আমি ভাবছি ওরে শিক্ষা দিমু। এই তো সময়, দোকানে কেউ নাই, যাই কিউআর কোডটা চেঞ্জ করে দিয়ে আহি। তাড়াতাড়ি লাগান লাগবো, কেউ দেখলে সমস্যা। এই তো লাগান শেষ, এবার তাড়াতাড়ি এই জায়গা থেকে ভাগি।
আর ভাই, আমি আপনার 1 লাখ টাকা ফেরত দিয়ে দিতাছি।
হ ভাই, টাকা আইছে।
আমার শিক্ষা হয়েছে, আমি আর এরকম ভুল জীবনে করবো না। এই কান ধরলাম আমি, আপনারা সবাই আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, এবার মতো তোর মাফ করে দিলাম, দ্বিতীয়বার এমন ভুল হলে তোর এলাকা ছাড়া করবো।
সামান্য লোভের জন্য প্রতারণা করে আপনি হয়তো আজ জিতবেন, কিন্তু কাল সেই লোভই আপনাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। মনে রাখবেন, সৎ পথে প্রকৃত শান্তি আর সুখ। কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু মানুষের ভালোবাসা আর সম্মান চিরস্থায়ী। তাই প্রতারণা নয়, সততাকে বেছে নিন।